অডিয়েন্সের থেকে আর কোনো প্রশ্ন থাকলে নিতে চাই। যদি কারো কিছু করার থাকে আমাদের টিম ব্যালকনি হাজির হয়ে যাবে আপনাদের কাছে, না হলে আমি পরের প্রশ্ন দেবকল্যাণের কাছেই আবার যাব। এই অনলাইন অফলাইনের লড়াইয়ে যারা স্টার্ট আপ করতে চায়, হ্যাঁ যাই, যারা স্টার্ট আপ করতে চায় তাদের কিভাবে এগোলে সুবিধা হয় দেবকল্যাণ? আমরা তার আগে একটু অডিয়েন্সের প্রশ্নটা নিয়ে নিই,
বাচ্চার মা আমি, বয়স সন্ধিতে বাচ্চা, তো প্রশ্ন দেবকল্যাণের কাছে যে মানে আগে তো এটা ভাবতে হবে যে মানে ওকে রেডি করব কিভাবে, যে যদি এমনি মানে গ্র্যাজুয়েশন পোস্ট গ্র্যাজুয়েশন এইভাবে আমরা ভাবি তাহলে একটা বেসিক ইয়ে হচ্ছে যে শিক্ষকতা বা এরকম কোনো জায়গায় যাবে। এবার যদি ব্যবসা করতে চায় তাহলে পরে তাকে ভাবাতে তো হবে প্রথমে আমাদেরকে, বা আমাদেরকে ভাবতে হবে। সেই জায়গাটাই জিজ্ঞেস করছি যে এই ভাবনাটার মোড়টা কোথায়?
মাইন্ডসেটটা কিভাবে তৈরি হবে?
একটা হচ্ছে স্কিল, আর একটা হচ্ছে উইল. তো এখন যদি কেউ মনে করে যে না, আমি আমার মানে বাড়ির কাউকে বা নেক্সট জেনারেশনকে আমি বিজনেসের দিকে নিয়ে আসবো, তো প্রথম যে কাজটা করতে হবে তাকে মানে যে একটা বাড়িতে একটা কালচার ক্রিয়েট করতে হবে, যে কালচারটা হবে এন্টারপ্রেনারশিপের কালচার, যেখানে তাকে দেখানো হবে যে তুমি যদি আজকে নিজের কোনো অর্গানাইজেশন খোলো তাহলে তোমার হারানোর সেরকম কিছু নেই। আমি যেটা প্রথমেই বলেছিলাম যে চাকরি করা বেশি রিস্কি বিজনেস করার থেকে। এই তো আমি কিছুদিন আগে একটা অ্যাড দেখলাম, আমি জানি না কতটা জেনুইন, যেখানে লেখা ছিল যে মানে মেয়ের বাড়ির থেকে একটা দেওয়া হয়েছে, সম্ভবত আনন্দবাজারে, সেখানে লেখা হয়েছে যে আমার ছেলে মানে মেয়ের জন্য আমার এই এই ক্রাইটেরিয়া, আমার এই এই চাই। তার সাথে একটা লিখে মানে একটা জুড়ে দিয়েছে স্কুল টিচার বাদ দিয়ে। এবারে এই স্কুল টিচার বাদ দিয়ে এই মানে এখন যা চলছে তার পার্সপেক্টিভে যদি আমি দেখি তো তাহলে সে তো সরকারি চাকরি, তার মানে আজকে মেয়ের বাবা স্কুল টিচারের সাথে বিয়ে দিয়েও সে মানে সেফ না, সিকিওর না। তো সে ভাবছে যে না আমি তো সেটাই আমি বলতে চাইছি। তো বিজনেসটাকে একটা ইকুয়ালি, এবং আমি আবার বলছি যে যে দিনকাল আসছে আগামী দিনে গার্জেনরা ছেলেমেয়েরা বাধ্য হবে নিজের কিছু করতে। তো আমি বলছি ভাই, বাধ্য হওয়ার আগে নিজেই তুমি শিখে নাও, নিজেই চেষ্টা করো, নইলে পরে পিছিয়ে পড়বে। এক সেকেন্ড, যেটা আমাকে চিরশ্রী কোয়েশ্চেন করলো যে অনলাইন আর অফলাইনের যুগে কি করবে, প্রথম কথা হচ্ছে অনলাইন আমার মনে হয় যে নিজেই এখন শিশু, যার বয়স হচ্ছে 13-14 বছর, তো অনলাইনের যে ইম্পর্টেন্স সেটাকে আমরা অস্বীকার করতে অবশ্যই পারি না। তার কারণ হচ্ছে যে এই অনলাইনের মাধ্যমে, যেটা আমাদের রূপাদি বলছিলেন যে আমি অনলাইনে তো কিছুই করি না, অ্যাকচুয়ালি দেখুন অনলাইনের জন্য মানে যেটা হয়েছে সেটা হচ্ছে মার্কেট আর কিন্তু লোকালাইজড মার্কেট আর নেই।
আজকে কিন্তু অন্যান্য জায়গার লোক কিন্তু এসে আপনার এখানে বিক্রি করে যাচ্ছে। অরুণিমা যদি মনে করে যে আমার ফুডিজ এখানে দুর্দান্ত চলছে, আমার এইভাবেই চলতে থাকবে, ও খুব ভুল ভাবছে। তার কারণ ও জানে না কালকে কোনো ওর থেকে বড় প্লেয়ার যে হয়তো রায়গঞ্জে আছে বা বহরমপুরে বা কলকাতায় আছে বা ন্যাশনাল প্রেজেন্স আছে বা কোনো একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আছে, যে কালকে ওর সাথে কম্পিট করবে না, সেটা কিন্তু ও জানে না। তো সুতরাং অনলাইনের মাধ্যমে যেটা করতে হবে, আমি যে আছি, আমরা মার্কেটিংয়ে একটা কথা বলি, সেটাকে বলি AIDA। এ মানে হচ্ছে অ্যাওয়ারনেস, তার মানে হচ্ছে এই যে আমি যে বিজনেসটা করি সেটা সম্পর্কে আমার প্রথম কাজ হচ্ছে মানুষকে জানানো যে আমি এই কাজটা করি, কারণ আমি যদি নাই জানি তাহলে আমি তোমার কাছে কিনবো কি করে, এক। দ্বিতীয় হচ্ছে একটা লোক যখন জানবে তারপরে তার মধ্যে ইন্টারেস্ট ক্রিয়েট করে, না জানলে তো ইন্টারেস্ট ক্রিয়েট করবে না। আমি যদি নাই জানি ফুডিজ বলে কেউ এখানে এক্সিস্ট করে, তো আমার ওখানে খাওয়ার ইচ্ছেই আসবে না। তো প্রথম হলো অ্যাওয়ারনেস, সেকেন্ড হলো ইন্টারেস্ট, তারপরে হলো ডিজায়ার। মানে আমি জানলাম ফুডিজ আছে, আমার ইন্টারেস্ট জাগলো, এবার আমার ইচ্ছা হলো যে না আমি এবার যাই ওখানে গিয়ে কেক খেয়ে আসি। আর লাস্ট হচ্ছে অ্যাকশন। আমার ইচ্ছে আছে, আমার পকেটে টাকা আছে, কিন্তু হয়তো আমার টাইমিং হচ্ছে না, সেজন্য আমি যেতে পারছি না। তো এই চারটের উপরে বেসিক্যালি দাঁড়িয়ে থাকে যে আপনার প্রোডাক্ট বা সার্ভিস কতটা চলবে বা আপনি কিভাবে চালাবেন। তো সুতরাং চিরশ্রীর কোশ্চেনে আসছি আমি লাস্ট আবার, সেটা হচ্ছে অনলাইনের অবশ্যই ইম্পর্টেন্স আছে, আপনাকে অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে হবে, মার্কেটকে জানাতে হবে এক। আপনি দুই হচ্ছে রূপাদি যদি আজকে মনে করেন যে আমি মালদার মধ্যে যেমন আছি বেশ আছি, তাহলে রূপাদি কিন্তু জানেন না যে কালকে কোনো বড় প্লেয়ার, কালকে হয়তো দিল্লির থেকে কোনো একটা আপনারই মতো কোনো একজন সেলার, সে মালদার লোককে বিক্রি করে দেবে না, সেটা হবে। তার কারণ হচ্ছে এই, আমার বিজনেস কনসালটেন্সির আগে আমি একটা হ্যান্ডিক্রাফটস নিয়ে কাজ করতাম, নিজের উপরে আমি টেস্ট করেছিলাম যে আমি নিজে কতটা ক্যাপেবল এই লোককে অ্যাডভাইস করার চেয়ে আগে নিজের উপরে আমি টেস্ট করেছিলাম। তো সেখানে আমি দেখেছি, তো মার্কেট কি বলুন তো, মার্কেট এখন কিন্তু মানে ইন্টারনেটের দৌলতে মার্কেট এখন একটা লোকাল হয়ে গেছে, এখন কোনো কিছুই আর বাইরে নেই। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে পেরিসেবল আইটেমের ক্ষেত্রে হয়তো সেগুলো খাবার দাবার পচে যায়, নষ্ট হয়ে যায় বলে পাঠাতে পারে না, কিন্তু আস্তে আস্তে ফুড ইন্ডাস্ট্রিতেও এত রেভলিউশন আসছে, এত চেঞ্জ আসছে, আগামী দিনে আপনি দেখবেন যে সমস্ত খাবার আপনি ভাবেনও নি যে প্যাকেট ফুড আপনি খাবেন, আগামী দিনে সেই দিন আসছে যেটা আপনাকে বিক্রি করা হবে। তো সুতরাং আপনাকে অনলাইনে নিজের প্রেজেন্স রাখতে হবে, আর অফলাইন অবশ্যই আপনাকে নিজের যে লোকাল মার্কেট সেখানে আপনাকে ওইভাবে মার্কেটটাকে বড় করতে হবে।
অনেক ধন্যবাদ দেবকল্যাণ, খুব প্রাসঙ্গিক কিছু কথা। আমরা কি অডিয়েন্সের কাছে আরেকবার যাব? কারো কিছু প্রশ্ন রয়েছে কি? না থাকলে আমি একটা প্রশ্ন করি। দেবকল্যাণ, এই যে কথাটা আমাদের, আচ্ছা
দিদি, আমার একটা প্রশ্ন আছে।
আপনার নামটা প্লিজ।
আমার নাম হচ্ছে রাজীব সরকার।
হ্যাঁ, কাকে বলছি?
আচ্ছা, আমার প্রশ্নটা হচ্ছে যে ফর এ নিউ কমার যারা বিজনেসে আসতে চাইছেন, কোন সেক্টরগুলোকে আপনারা প্রায়োরিটি দেবেন?
আপনি কার কাছে রাখছেন প্রশ্ন?
রাখছি।
দেবকল্যাণ ডাক্তারবাবু আছে,
দেখুন, প্রথম কথা, আপনি হয়তো মানে প্রথমে ছিলেন না, আমি তাই প্রথমে ডিসকাস করছিলাম। অ্যাকচুয়ালি আমরা যারা মার্কেটিং নিয়ে কাজ করি না, আমাদের অবজারভেশন পাওয়ার খুব মানে হাই হয়। আপনি যে ছিলেন না, আমি কিন্তু সেটা নোটিস করেছি। তো আমি শুরুতেই বলেছি যে আপনাকে প্রথমে যেটা জানতে হবে যে আপনার সোসাইটিতে বার্নিং প্রবলেম কি কি আছে। যেমন ধরুন, আজকে আমাদের যে মিডল ক্লাস ফ্যামিলি যদি ধরুন ধরি, আমাদের প্রত্যেকটা বাড়িতেই middle class, upper middle class, যে কোনো জায়গায় আপনি দেখবেন যে আমাদের কিন্তু এখন বড় লোকের অভাব। তো সেই জন্য কি হলো, একটা বার্নিং প্রবলেম ছিল, তার জন্য কি হলো, আয়া সেন্টারগুলো তৈরি হয়েছে। তো এখনও সোসাইটিতে এরকম প্রচুর জিনিস আছে যেটা আপনার আশেপাশে আপনি দেখতে পাচ্ছেন যে হচ্ছে, আপনাকে অবজার্ভ করতে হবে। এবার আপনি যে সেক্টরগুলো বললেন, আমি দু চারটা সেক্টরের নাম বলছি। ফুড ইন্ডাস্ট্রিতে বিশাল রকমভাবে গ্রোথ সামনের দিনে আসছে, এক। হেলথ কেয়ারে যেহেতু আমাদের লাইফস্টাইলের জন্য আমরা কাজকর্ম কম করি, আমরা বসে থাকি, আমরা এক্সারসাইজ করি না, আমাদের অসুস্থ হওয়াটা আমাদের কাছে খুব ন্যাচারাল হয়ে যাবে। তো সুতরাং হেলথ কেয়ারে আপনার কাছে স্কোপ আসবে, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিতে আপনার কাছে স্কোপ আসবে, টেকনোলজিতে আপনার কাছে স্কোপ আসবে, এডুকেশন সেক্টর চিরশ্রী যেটার মধ্যে ইনভলভ, ওখানে আমি একটা বিশাল বড় মানে চেঞ্জ আমি দেখতে পাচ্ছি। আগামী দিন আমি অবাক হব না, আজ থেকে 20 বছর পরে আমি যদি দেখি যে স্কুল টিস্কুলগুলো ফিজিক্যাল যে আপনার যে আমরা প্রেজেন্ট সেটা আমরা দেখতে পাচ্ছি না, অনলাইনেই সব হচ্ছে। তার কারণ অনলাইন কিন্তু আজকে মানুষের প্রচুর মানে প্রবলেম সলভ করে দিয়েছে। গ্রামে বসে আপনি একটা বেস্ট টিচারের আপনি টিউশন নিতে পারছেন। তো সুতরাং এই কয়েকটা সেক্টর যেটা আমার মনে হয় আগামী দিনে আপনার স্কোপ ক্রিয়েট করবে।
আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। কি হচ্ছে ভাই, কানের কাছে বেদনাদায়ক হয়ে যাচ্ছে। আমি আর একটা প্রশ্ন, এটা আমার দেবকল্যাণেও হতে পারে বা যে কোনো কেউ প্যানেলিস্ট যারা রয়েছেন তারা উত্তর দিতে পারেন। প্রীতম, আমরা ছোট্ট একটা জিনিস জানার, আমাদের একজন অডিয়েন্স থেকে প্রশ্ন করলেন যে একজন সন্তানকে যখন আমি ভাবাবো যে সে কোনো নিজে থেকে স্টার্ট আপ করবে কি না, এইটা সন্তানকে ভাবানোর আগে আমার মনে হয় বাবা মায়েদের নিজেদেরও ভাবা উচিত। তো এই বাবা মায়েদের মেন্টাল সেট আপটা তৈরি করার জন্য কি মানসিকভাবে প্রস্তুত থাকা উচিত নয়? তারা কিভাবে থাকবেন? এখানে অনেক হবু বাবা মাও রয়েছেন বা এক্সিস্টিংও রয়েছেন, যাদের ছেলে মেয়ে হয়তো আগামী দিনে একটা জায়গায় যেতে চান, সেটা কিভাবে হবে? কারণ একটা পড়াশোনার একটা কোর্স শেষ করার পরে, ধরুন অরুণিমার কথাই যদি বলি, অরুণিমা ডান্স শেষ করার পরে যেদিন অরুণিমা ডিক্লেয়ার করেছিল যে আমি ডান্সকে আমার কেরিয়ার করব না, অরুণিমার মাও যদি সেদিন হতাশ হতেন তাহলে ব্যাপারটা কিরম হতো? এইরকমই আমি যেটা নিয়ে পড়াশোনা করলাম সেটা আমার কেরিয়ার হলো না, অন্য একটা কিছুকে আমি আমার কেরিয়ার হিসেবে তৈরি করতে চাইলাম। এইটা মেনে নেওয়া বাবা মায়েদের জন্য কতটা স্বাভাবিক বা স্বাভাবিক নয়?
আমরা যদি মার্কেটে দেখি তো আপনি দেখবেন লক্ষ্য করে যে আমরা যখনই আমাদের ছেলেমেয়েরা বা আমরা যে কেউ, এখনো আমাদের বয়সী যারা, যখনই কোনো বিজনেস স্টার্ট করতে চায়, সে তখন কি করে, সে তখন নিজের বাবাকে গিয়ে জিজ্ঞাসা করে, মাকে গিয়ে জিজ্ঞাসা করে, পাড়ার কাকাকে জিজ্ঞাসা করে, দাদাকে জিজ্ঞাসা করে, একে ওকে জিজ্ঞাসা করে বেড়ায়। এটা হচ্ছে প্রথম ব্লান্ডার। প্রথম কথা হচ্ছে আপনার যে ধরুন আপনার বাবা হচ্ছেন একজন, সাপোজ উনি হচ্ছেন একজন স্কুল টিচার, তো ওনার কাজ হচ্ছে স্কুলে গিয়ে পড়ানো, ওনার বিজনেস সম্পর্কে কোনো ধারণাই নেই।
এক্স্যাক্টলি
উনি টিভিতে দেখেছেন, পেপারে পড়েছেন। তো আমি ধরুন যদি আজকে ধরুন যদি আমার বাবা টিচার হন আর আমি যদি বিজনেস করার কথা ভাবি, আমি একবারও গিয়ে আমার বাবাকে জিজ্ঞাসা করবো না যে বাবা আমি কোন বিজনেস করব, তার কারণ আমার বাবা তো জানেই না এই ব্যাপারে। এক, এই সোশ্যাল অ্যাপ্রুভাল নেওয়াটা আমাদেরকে ছাড়তে হবে। আর দুই হচ্ছে যে এই লোক কি বলবে, আমাদের একটা সন্দীপ মাহেশ্বরীর একটা ভিডিও প্রত্যেকেই হয়তো দেখেছেন, সবসে বড় লোক ক্যা কহেঙ্গে লোক।
এই তো ক্যান্সারের থেকেও বিশাল ভয়ানক রোগ।
তো এবার লোক কি বলবে এটা ভেবে তো আপনার চলবে না। আমি যেহেতু মানে হিউম্যান সাইকোলজি নিয়ে একটু মানে চর্চা করি, এই যে ধরুন আমরা আজকে যারা বইমেলার মধ্যে এসছি, প্রত্যেকেই নিজের মতো করে সেজে এসছি, নিজের মতো করে কোনো ভালো ড্রেস পরে এসছি। আমরা ভাবছি যে আমাকে সবাই দেখবে, কিন্তু রিয়েলিটি হচ্ছে এই, আপনি দেখবেন, আপনি সার্ভে করে দেখুন যে 10%ও লোক পাবেন না যে আপনাকে নোটিশ পর্যন্ত করছে যে আপনি কি পরে এসছেন, কারণ প্রত্যেকে নিজেকে নিয়ে ব্যস্ত। তো সুতরাং আমাদেরকে যেটা করতে হবে, প্রথম কথা হচ্ছে আমরা যেমন ব্যাংকে দিই না KYC, know your customer, তো সেরকম হচ্ছে নো your self. তো আমি কি করে এবার মানে যেমন একটা ম্যাডাম একটা কোয়েশ্চেন করলেন, এবার আমি আরেকটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে বলতে চাই চিরশ্রীর কথার এটা ধরে, সেটা হচ্ছে আমি কোন বিজনেস করব। এটা আমাদের প্রথম আমাদের মাথায় তো আসে আমি কোন বিজনেস করব। তো বিজনেস আপনি সেটাই করবেন, তিনটে জিনিস মাথায় রাখবেন। প্রথম হচ্ছে আপনার প্যাশন কি। আমরা সবাই সব কিছু পারি না। আমি যেমন কালচারালি একদম আনকালচার্ড, আমি কিচ্ছু বুঝি না, কিন্তু আমার স্ট্রেংথ এরিয়া হচ্ছে আমি খুব সুন্দর ক্রিকেট খেলতাম, আর আমি মার্কেটিং আমি একটা নিজেকে স্টুডেন্টই মনে করি। যাই হোক, তো আপনার প্যাশন কি এক। দুই হচ্ছে যে প্যাশনটা আছে আপনার, সেই প্যাশনের মার্কেটের নিড কতটা, মানে মার্কেট আপনার প্যাশনের জন্য আদৌ ডিমান্ড আছে না নেই। তাহলে কি হলো, একটা হলো প্যাশন, দ্বিতীয় হলো নিড, আর তৃতীয় হচ্ছে যে আপনার প্যাশনের মার্কেটে সেই পর্যাপ্ত নিড আছে কিনা যেটা আপনাকে মানি এনে দেবে। তার মানে প্যাশন, নিড অ্যান্ড মানি, এই তিনটের কম্বিনেশন আপনার হতে হবে।
তো সেই জিনিসগুলোকে আপনার মাথায় রেখে আপনাকে রিসার্চ করতে হবে, আপনাকে সার্ভে করতে হবে। আর গার্জেনের যেটা রোল সেটা হচ্ছে আমাদের গার্জেনদের পরিষ্কার বুঝে নিতে হবে যে চাকরি বাকরি এই সমস্ত জিনিস নিয়ে আর নতুন জেনারেশনের অন্তত মাথাটা না খাওয়া। তার কারণ আমরা সাফারার। আপনারা জানেন না যে এই যে আমি বলছিলাম যে আমি নিজেও একজন, যেহেতু চাকরি এতগুলো ছেড়ে আমি করেছি, তা আমি জানি যে বালিশে একা মুখ গুজে কাঁদতে কতটা কষ্ট হয়। আমি জানি যে পাঁচটা কতটা লোনলিনেস আপনাকে এনে দেবে, আপনি একা হয়ে যাবেন, আপনার সেলফ ডাউট হবে, আপনার ক্রিটিসিজম হবে, আপনাকে রাস্তাঘাটে লোকজন দেখা হলে জিজ্ঞাসা করবে তুই এখন কি করিস, আপনার বন্ধু বান্ধব আপনাকে নিয়ে খিল্লি করবে। তো এই জিনিসগুলো আপনার সাথে হবে। তো সুতরাং আপনাকে সেই জিনিসগুলোকে ওভারকাম করতে হবে, আপনাকে ধরে নিতে হবে যে আমার আশেপাশে কেউ নেই, আমি আমার প্যাশনের পেছনে ছুটছি, আমি লেগে থাকবো। আর টাইম টু টাইম আপনাকে সেটাকে এভালুয়েট করতে হবে যেন আপনার যে বিজনেস, সেই বিজনেস মডেলটা ঠিক আছে কিনা, কারণ আপনাকে একটু প্র্যাকটিক্যালও হতে হবে, সেটাকে ভেবে আপনাকে আগামী দিনে এগিয়ে যেতে হবে।
অনেক ধন্যবাদ দেবকল্যাণ, খুব দামি কিছু কথা বলেছে। আমরা বলার আগেই আপনারা নিজে থেকে স্বতঃস্ফূর্তভাবেই দেবকল্যাণকে গ্রহণ করলেন, খুব ভালো লাগলো। আমরা আড্ডার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের মনে হয় এই সোশ্যাল ট্যাবুগুলো ঝেড়ে ফেলার সময় এসেছে। ছোট শহর, অতএব এখানে সরকারি চাকরি এছাড়া আমাদের সামনে আর কোনো রাস্তাই নেই। আর সরকারি চাকরি মানেই ওই একটা বাৎসরিক উৎসবে দাঁড়িয়েছে যে একটা পার্টিকুলার প্রফেশনের জন্য পরীক্ষা হবে, আমরা সেটার ফর্ম ফিল আপ করবো, সারা বছর ধরে সেটার পরীক্ষা নেব, প্রিপারেশন নেব, পরীক্ষায় অ্যাপিয়ার হবো, কবে রেজাল্ট বেরোবে, আবার নোটিফাই হবে, আবার প্রিপারেশন নেব, আবার পরীক্ষা দেবো। এই লুপ থেকে বেরিয়ে গিয়ে নিজে কিছু করো, নিজেকে জানার সঙ্গে সঙ্গে নিজে কিছু করার জেদটা তৈরি হোক। প্রত্যেকের কাছে অনেক ধন্যবাদ। আমার সঙ্গে যে আজকে চারজন প্যানেলিস্ট রয়েছেন তাদের চারজনকে ধন্যবাদ দিয়ে আপনাদেরকেও ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য। আজকের মতো শেষ করছি।